বাংলাদেশ থেকে দিল্লি এনসিআরে পড়তে আসবেন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে স্পেশালি, যদিও এ নিয়ে খুবই কম ভিডিও আছে আমার। তো নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এই যে আমার সামনে, তো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ভর্তির বিশাল সুবর্ণ সুযোগ এখনও আছেন। এবং বাংলাদেশ থেকে এখানে ক্লাস টেনের পর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারবেন, অনার্সের জন্য ব্যাচেলার ডিগ্রি করতে পারবেন এবং মেডিকেল রিলেটেড সাবজেক্ট করতে পারবেন। এদের কাছে রয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের সাথে সাথে বেস্ট মেডিকেল ফেসিলিটিস, নিজস্ব হসপিটাল, সব কিছু, শুধু এমবিবিএসটা হবে না। এবং সাথে পিএইচডিও করতে পারবেন যদি আপনি আসেন। এবং অনার্সের পরে আসবেন তো মাস্টার্স ডিগ্রি করতে পারবেন, বা মাস্টার্সে আপনি যে কোনো সাবজেক্টে নিতে পারবেন, masters of engineering, masters of science, আর্টসে বা যে কোনো ম্যানেজমেন্টে, এমবিএ সব কিছু করতে পারবেন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। তো আমি হাজির হয়ে গেছি পাপ্পুচন্দ্র রয়, আপনাদের ভাই ব্রাদার। তো কীভাবে ভর্তি হবেন, তো চলুন চলুন শুরু করি বাংলাদেশ থেকে কীভাবে ভর্তি হবেন। আর সাথে আমার মাধ্যমে যারা এখানে ভর্তি হবেন, আমার নিজস্ব রয়েছে কনসালটেন্সি ফার্ম এসএসসি কনসালটেন্সি, এবং আমি আছি অন ক্যাম্পাস নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। বিশাল একটা গুড নিউজ দিই, এদের রানিং স্টুডেন্ট আমি এখন। ওকে, তো টেনশন নেই, সবার জন্য এয়ার টিকিট ফ্রি দিয়ে দিচ্ছি আমার সাইড থেকে, এসআইসির পক্ষ থেকে আপনাদের জন্য এয়ার টিকিট ফ্রি যারা বাংলাদেশ থেকে এখানে অ্যাডমিশন নেবেন। এখন এই মাসে যারা ভর্তি হবেন, সুযোগ কিন্তু লিমিটেড আছে, যারা এই মাসে ভর্তি হবেন তাদের জন্য এয়ার টিকিট ফ্রি দিয়ে দিচ্ছি আমার এসআইসির ফ্যামিলির পক্ষ থেকে। ওকে, তো চলুন এখানে কী কী সাবজেক্ট পাবেন। সর্বপ্রথম আসি যে স্কলারশিপ কত পাবেন। স্কলারশিপ ফিফটি পার্সেন্ট সবার জন্য। আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আসবেন তো fifty percent, honours, bachelor, masters, P H D সবার জন্য ফিফটি পার্সেন্ট। তাহলে খরচগুলো জানে নিই, সাবজেক্টগুলো দেখুন, ডিপ্লোমাতে C S E, electrical, mechanical, civil টিভিল এগুলো সব পেয়ে যাবেন। দুই লক্ষ রুপির মতো টিউশন ফিস দাঁড়াবে আফটার ফিফটি পার্সেন্টের পরে চার বছর আর তিন বছর, মানে টোটাল কোর্সের ফি স্কলারশিপের পরে। তাহলে একটু বুঝে নেবেন। অনার্সে আসবেন তো ইঞ্জিনিয়ারিংয়ে তো সিএসই সাড়ে চার লক্ষ রুপি টোটাল ফিস আর কি চার বছরে। আর অন্যান্য ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল টিভিল যেগুলো আছে সেগুলোতে খরচ চার লক্ষ রুপির মতো আফটার স্কলারশিপের পর। ভাই এত কমের মধ্যে আর কোথাও পাবেন না। নেকে প্লাস ইউনিভার্সিটি দিল্লি এনসিআরের মধ্যে ভালো একটা পজিশন, পারুলের সাথে কম্পেয়ার করতে পারেন, পারুলের থেকে লাখো গুণ ভালো নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এর বাইরে এর বাইরে হচ্ছে আপনার যেমন ব্যাচেলারের সায়েন্স, আর্টসের অনেক সাবজেক্ট আছে, সেখানে খরচগুলো কেমন? সেখানে খরচ হচ্ছে আপনার মাত্র দু লক্ষ তিরিশ হাজার রুপি আফটার স্কলারশিপে চার বছরের টোটাল ফিস। তাহলে ভাবে দেখুন, তিন বছরের টোটাল ফিস, এখানে আবার তিন বছর এবং চার বছরের টোটাল মানে দু ধরনের টাইপের আছে, থ্রি ইয়ার্সে করতে পারবেন, ফোর ইয়ার্সও করতে পারবেন, এক্সেট্রা। আর পাশ দিয়ে যমুনা এক্সপ্রেস ওয়ে, মানে যমুনা এক্সপ্রেস ওয়ে বাংলায় যদি বলি, তো একদম মেইন রোডে হাইওয়ের পাশে হচ্ছে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আবার হয়ে গেল ডি ম্যানেজমেন্ট করবেন তো হোটেল ম্যানেজমেন্ট নেই, হোটেল ম্যানেজমেন্টের জন্য পাশের ইউনিভার্সিটি গালগোটিয়াস ইউনিভার্সিটিতে আছে পুরো দিল্লির মধ্যে, একলতা ইউনিভার্সিটিতে। তো সেটা নিয়েও কাজ করি, তবে সেটার জন্য বাই ডিফল্ট ভিডিও আছে অলরেডি ভাই আমার, ফেসবুকের থেকে দেখতেছেন না তো, এই যে দেখেন ফলো করেননি, ফলো করে দিন, আপনাদের জন্য এয়ার টিকিট ফ্রি দিচ্ছি ভাই, তো ফলো করে দিন বাস, প্লিজ প্লিজ একটা ফলো করে দিন, আপনাদের জন্য একটা ফলো, আমি আপনার জন্য এয়ার টিকিট ফ্রি দিচ্ছি অ্যাডমিশনের পরেই। ওকে, আর ইউটিউব থেকে দেখলে মাস্ট বি একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আচ্ছা ঠিক আছে, এটা হলো। এখন হচ্ছে অন্যান্য যেগুলো সায়েন্স আর্টসের সেগুলো দুই লাখ তিরিশের মধ্যে আসতেছে। তাহলে বেশ বিবিএ করবেন, ম্যানেজমেন্টে করবেন, সেগুলোর ফিস দু লক্ষ সত্তর আশি, মানে তিন লক্ষ রুপির মধ্যে তিন বছর হয়ে যাচ্ছে। এখানে চার বছর করতে পারবেন আপনার ইচ্ছা। আচ্ছা, আরেকটা বিষয় দেখে এই ট্রান্সফার করে বাইরে যেতে পারবেন কি না, ঠিক আছে, আপনার জন্য সেই সুবিধাটাও আমি প্রোভাইড করে দিচ্ছি। এখান থেকেও ক্রেডিট ট্রান্সফার, সেমিস্টার এক্সচেঞ্জের মতো ফেসিলিটিসগুলো দিচ্ছে। ভাই ওই যে বললাম নেকের প্লাসের মধ্যে আসে, তো এতটুকু স্বাভাবিক, এত ভালো একটা ইউনিভার্সিটি ফ্যাসিলিটিস তো দিবেই। আচ্ছা, তারপর হচ্ছে মাস্টার্সের গুলো খরচ কীরকম? মাস্টার্সের খরচ কম, এমবিএ নিলে তিন লক্ষ রুপির মতো, এবং অন্যান্য মাস্টার্সের যেগুলো আছে সেগুলো এক লক্ষ ষাট হাজারের মতো। ইঞ্জিনিয়ারিং করবেন তো এক লক্ষ চুয়া চৌষট্টি হাজার রুপি, এর মধ্যে অ্যাডমিশন ফিস তিরিশ হাজার, সেটা মিলায়। পিএইচডির খরচ কত? পিএইচডির জন্য নভেম্বরে কন্ট্যাক্ট করবেন, কারণ সেখান থেকে শুরু হবে, এখন কন্ট্যাক্ট দিয়ে না। তবে সেটা তিন থেকে সাড়ে তিন লক্ষ রুপির মতো tuition fee in total fees আর কি। তাহলে বুঝলাম আমরা দু লক্ষ থেকে শুরু করে চার পাঁচ লক্ষ রুপি পর্যন্ত চলে যাচ্ছে ম্যাক্সিমাম। ডিপেন্ড করবে সাবজেক্টে, আপনি কোন সাবজেক্টটা নেবেন, মানে আপনি কোন সাবজেক্টটাতে পড়বেন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করুন, এয়ার টিকিট ফ্রি সুবিধা নেন আফটার অ্যাডমিশনের পরে। আচ্ছা, অনেকে ভয় পাবেন যে ভাই আপনার মাধ্যমে ভর্তি হবো, আপনার কাছে টাকা দিব, যদি টাকা মারিন দিয়ে দেন, কি ফেস কি ইয়া আছে, প্রুফ আছে, বা কীরকম বিশ্বাস করব। ঠিক আছে, আপনার যদি একটু বিশ্বাস নিয়ে সন্দেহ থাকে তাহলে ডকুমেন্টস সব কিছু দিয়ে দেন, বাকি আমি কাজ করে দিব, তারপরে আপনি পেমেন্ট দিয়ে দিন। ওকে ডান, খুশি তো এবার যে কাজ আমার সাইড থেকে আমি করে দিব। রেজিস্ট্রেশন ফি যেটা হয় দু তিন হাজারের মতো, সেটা পেমেন্ট করে দিবেন, বাকি আমি কাজ করে দিব, আমার পকেট থেকে আমি টাকা পেমেন্ট করে দিব। অ্যাডমিশন ফিস দেওয়ার পরে দেন হচ্ছে আপনি পরবর্তীতে আমাকে দিয়ে দিন। ভিসার প্রসেসের টেনশন করতেছেন তো, বাংলাদেশে এখন ভিসা নিয়ে ঝামেলা অনেক। ভাই ব্রাদার, আমার টিম আছে আলাদা যারা ভিসার কাজ করে, পুরো কনসালটেন্সির জন্য আলাদা আলাদা টিম যারা কাজ করে। এক তো অ্যাডমিশন নিয়ে ডাইরেক্টলি আমি দেখি, তো আমার আরও অন্যান্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হয়তো বা টিম মেম্বারের সাথে কথা হতে পারে, যদি অন্য ইয়া থেকে দেখেন এসআইসি কনসালটেন্সি ফার্ম থেকে দেখতে পারেন, অথবা হচ্ছে পাপ্পুচন্দ্র রয় আমার যেটা নিজস্ব ফেসবুক পেজ এবং AdmissioN FacT যেটা আমার ইউটিউব চ্যানেল। ওকে, তিনটে প্ল্যাটফর্ম থেকেই কিন্তু ভিডিওটা পাবলিশ হবে, তো টেনশন নেই। আর ওই যে অ্যাডমিশনের আলাদা টিম, তারপর হচ্ছে আপনার ভিসার দায়িত্বের জন্য আলাদা টিম বসানো আছে, আমার পুরো টিম মেম্বার আছে। এবং এখানে আসার পর কোথায় উঠবেন, পিজি এক্সেট্রা হস্টেল, তার জন্য আলাদা টিম মেম্বার আছে, যেখানে আপনাকে এখানে আসার পর ফ্যাসিলিটিস করবে, মানে সকল সুবিধা প্রোভাইড করবে। তো এত সুন্দর সুবিধা রেখে দেন আপনি কেন বাইরে যাবেন? আর তাছাড়াও আমি হচ্ছে running student Noida International University, অনেকে বলিনি, আচ্ছা যাই হোক বলেই দিচ্ছি। তো আমি অন ক্যাম্পাস আছি, ভর্তির জন্য ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে, আর টিকিট ফ্রি পাচ্ছেন। আর বাকি সুবিধাগুলো বলা মাত্র পেয়ে যাচ্ছেন। বাকি এ টু জেড ফ্যাসিলিটিস আসতেছে, তো বিভিন্ন এজেন্সি এজেন্সি ওগুলো সব ছেড়ে দেন কন্ট্যাক্ট করতে পারেন এই যে আমার হোয়াটসঅ্যাপে। আর তাছাড়াও ভর্তির জন্য কী কী লাগবে দেখুন, আপনার একাডেমিক ডকুমেন্টসগুলো লাগবে, পাসপোর্ট না থাকলে বার্থ সার্টিফিকেট বা এনআইডি কপি, এবং বাকি একাডেমিক ডকুমেন্টসগুলো লাগবে, যেই ব্যাকগ্রাউন্ডে আসবেন ওই ব্যাকগ্রাউন্ডে সকল ডকুমেন্টসগুলো, ঠিক আছে, হয়ে গেল। এ দিয়ে আবেদন করা যাবে, অফার লেটার, দেন হচ্ছে অ্যাডমিশন ফিস, তারপরে অ্যাডমিশন, তারপরে হচ্ছে ভিসার প্রসেস, ভিসার প্রসেস আমি করে দিব, বাস এতটুকুই। তারপরে আসবেন ভাই, গাইডলাইন পুরো দিয়ে দিব, যখন দায়িত্ব নিচ্ছি এখানে আসার পর এভরি দায়িত্ব নিব, এখানে আসার পর কোথায় থাকবেন এভরি ফ্যাসিলিটিস করবো, টেনশন নেই, পার্সোনাল কোনো সার্ভিস চার্জ নেই ভাই, খুশি তো? আর আসার জন্য তো আমি নিজেই এয়ার টিকিট দিচ্ছি কলকাতা থেকে দিল্লি পর্যন্ত, তো ফটাফট কন্ট্যাক্ট করুন, বাকি সবাই এজেন্সি এজেন্সি বাদ দিন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আমি আছি অন ক্যাম্পাসে, এদের নিজস্ব সোল কনসালটেন্সি হিসেবে কাজ করতেছি। সো এতটুকু আপনাদের জন্য আমি করতে পারি ভাই ব্রাদার। আর আর বাস এরকমই। আর অ্যাডমিশন ফিস কত এদের? ছত্রিশ হাজার রুপি, যেটা আমি বলেই দিলাম, দু হাজার এদের রেজিস্ট্রেশন আসে ছত্রিশের মধ্যে। আর টোটাল ফি যেগুলো বললাম সেটা হচ্ছে অ্যাডমিশন ফিস মিলে। আর যদি আপনার আমার নিয়ে কনফিউশন থাকে তবে আমি আপনার কাজ করে দিব, তারপরে আমাকে ফিস দিয়েন, টেনশন নেই ভাই ব্রাদার, আমি আছি অন ক্যাম্পাস, এখানেই পেয়ে যাবেন, এখানেই থাক আছি। এবং গত ছয় সাত বছর ধরে আমার আমি কাজ করতেছি সরাসরি অন ক্যাম্পাস ডাইরেক্টলি ইউনিভার্সিটির সাথে, তো এতটুকু তো ট্রাস্ট করতেই পারেন। তো সময় একটা বেশি নেই, এদের অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, তো আগামী আরও এক দু মাস অ্যাডমিশন তো চলবে, কিন্তু ভিসা তো টাইম লাগবে ভাই, ঢাকার আন্ডারে এক দেড় মাস টাইম লাগতেছে, তো সময় নেই, অলরেডি ক্লাস হয়ে গেছে, শুরু হয়ে গেছে, তো মিস আপনি করবেন, যত দেরিতে ভর্তি হবেন আপনারই লস, ঠিক আছে? তো কন্ট্যাক্ট ফার্স্ট। আর আমি আছি নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এই হলো প্রপার নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, তো কন্ট্যাক্ট করুন ফার্স্ট। আর অবশ্যই অবশ্যই যেটা বলি আর কি, আপনাদের জন্য এয়ার টিকিট ফ্রি দিয়ে দিচ্ছি, তার জন্য ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে দিন প্লিজ, আর ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব একটা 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 just please please please. Okay, তাই ধন্যবাদ আপনাদের ফলো করার জন্য ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করার জন্য। Many many thank you thank you thank you. না করে থাকলেও করে ফেলেন। ওকে, তো টাটা।